আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এটা হচ্ছে আমার অফিস থেকে ছাদের যে ভিউটা, দেখেন কত সুন্দর। এটা হলো ছাদের যে বারান্দা আছে, ওই বারান্দায় দেখুন এখানে একটা লেবু গাছ আছে। দেখুন লেবু গাছটা চারা গাছ, এখনো বড় হয় নাই। লেবু গাছটাকে দেখে মনে হচ্ছে যে যথেষ্ট পুষ্টি পাচ্ছে না। তো লেবু গাছটাকে একটি বড় পাত্রে লাগালে হয়তো বা আরও ভালো হবে। তো ছাদ থেকে আমরা নিচে চলে আসছি মাঠে। তো আমার অফিসের এরিয়াটা অনেক বড়। তো এটার ভিতরেই একজন চাচা আছে, উনি বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করেন। দেখুন অনেকটা এরিয়া নিয়ে উনি চাষাবাদ করেন। এগুলো হচ্ছে টমেটো গাছ, আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই চলেন। এই দেখেন অনেকটা জায়গায় টমেটো চাষ করছে। আর এই সাইডে হচ্ছে পাতাকপি, আর এগুলো হচ্ছে ফুলকপি গাছ। ফুলকপি এখনও এগুলো তো হয় নাই। আর এই যে এই সাইডেও হচ্ছে টমেটো, ছোট জাতের দেশি টমেটো। টমেটো গাছগুলো দেখে অনেক সতেজ মনে হচ্ছে এবং টমেটো যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ ধরেছে। দেখুন থুকায় থুকায় টমেটো, এখনও কাঁচা পাকে নাই। এই গাছটাতেও দেখুন অনেকগুলো টমেটো ধরেছে এবং অনেকগুলো ফুল আছে। দেখুন সবগুলো গাছে কিন্তু ফলন খুব সুন্দর মাশাআল্লাহ। আর গাছগুলো কিন্তু অনেক সতেজ। আর এই সাইডে হচ্ছে এগুলো হচ্ছে বিটরুট, বিটরুট দেখুন। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, দেখুন কাছ থেকে আপনাদেরকে পেঁয়াজ গাছগুলো দেখাই। পেঁয়াজগুলো এখনো বড় হয় নাই। দেখেন মাঠটা আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, অনেক বড় মাঠ। আমার অফিসের পাশেই হচ্ছে খালি জায়গাটা, তো এখানেই চাচা আর কি চাষাবাদ করে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে পাতাকপি, পাতাকপি গাছ, এখনো পাতাকপি হয় নাই এগুলোতে।
পাতাকপি গাছ।
আর এই যে এই সাইডে যে এগুলো হচ্ছে আপনার রসুন গাছ সম্ভবত, এখনো বোঝা যাচ্ছে না কি গাছ। আরে দেখুন ড্রামের ভিতর লাগানো হয়েছে বেগুন গাছ। আর এগুলো হচ্ছে আলু গাছ, এই যে এগুলো হচ্ছে আলু গাছ। দুইটা প্লটে আলু চাষ করছে। এই যে এটা হচ্ছে আলু গাছ। মাঠে অনেক রোদ, তো রোদের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন আরেকটা জিনিস দেখাই। সামনে হচ্ছে বিটরুট গাছ আছে, তো এগুলো আপনাদেরকে দেখাবো, দেখুন। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।